নমস্কার বন্ধুরা, আমি সন্তোষ santosi কিচেন রেসিপিতে আপনার সবাইকে স্বাগত। তো দেখুন, আমাদের কদিন ধরেই বৃষ্টি হচ্ছিল পুকুরে, তাই এই দুটো বড় মাছ নিয়ে এসে পুকুর থেকে একজন বিক্রি করতে এসেছিল, তার থেকেই নিয়েছে। আর মাছগুলো পুরো টাটকা, আর এখন একদম সন্ধে হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। সেগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এতে এতটা তেল বেরিয়ে গেছে মাছ থেকে। তো এরকম নতুন মাছ কে কে এখন খেয়েছেন পুকুর থেকে নিশ্চয়ই আমাকে জানিও কমেন্টে। এরপর তেল, হলুদ, নুন ভালো করে মাখিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে ডলে ডলে মাখিয়ে নিয়ে দু থেকে পাঁচ মিনিট রেখে দেবো। একদম টাটকা রুই মাছ, তাও আবার দেশি, তাই না? চলুন দেখি ভেজে তুলে নেবো মাছগুলো ভালো করে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝ বেরোলে তার স্বাদটাই আলাদা হয়ে গেল রান্নার। একটু ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে না লেগে যায়। তারপর অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম যাতে না ছিটকায়। এই যে তেলটা একদম ধোঁয়া ওঠা গরম হয়ে এসছে, এইবার দিয়ে দেবো মাছগুলো। একটুর জন্য লেগে যেত, যেহেতু খুন্তি থেকে স্লিপ হয়ে গেছিলো মাছটা। এই যে বেশ কয়েকটা মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। এক পাশটা ভাজা হয়েছে, আর এক পাশটা পাল্টে নিই। আমি একটু কড়া করে ভাজবো মাছগুলো, যেহেতু একবারে তো শেষ হবে না মাছগুলো, তাই দু চারটা আরো রেসিপি করতে হবে। এই যে উল্টো পাল্টে লাল করে ভেজে নিলাম। আর চলুন আজকে এই মাছগুলো দিয়ে কি কি রেসিপি করা যায় দেখে নিই, তাই না? এই যে ওই মাছগুলো, বাকি মাছগুলো ভেজে তুলে নিলাম। ভাজতে ভাজতে আমাদের অর্ধেক মাছ শেষ হয়ে যাচ্ছিল। হুম, আমার ভাজা মাছ খুব পছন্দ করে আমার বোন ভাই। এই যে ভেজে ভালো করে তুলে নিলাম মাথাগুলো। এবার লেজাগুলো বাকি আছে, লেজাগুলো ভালো করে ভেজে নেব।
এবার আলু লম্বা লম্বা করে আলু দিয়ে পাতলা মাছের ঝোল করতে বললো মা, তাই ভাবলাম মার ইচ্ছেটাও তো একটু পূরণ করে দিই, কিছুটা মাছের ঝোল করব। তাই পাতলা পাতলা আলুগুলো কেটে নিয়েছিলাম, ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। ভেজে এরপর মশলাটা রেডি করে নিই। জিরে, গোলমরিচ, সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, কয়েক ফোঁটা রসুন আর জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে এসছে, তুলে নেব। এরপর দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো বেশ ভালো করে লাল করে ভেজে নেব। এই যে এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, নুন পরিমাণ মতো। ভালো করে লাল করে ভেজে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে এলে এই যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নেবো। এই যে এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর আলু। এই যে হয়ে এসছে, নামিয়ে নেব। এরপরে দেবো ধনে পাতা। আমাদের একটা রেসিপি রেডি। এরপর চলুন, বোন বলেছিল মাছের তেলটা আগে ভেজে দিতে, তাই তেলটা ভেজে দিই বেগুন দিয়ে। মাছের তেল দিয়ে তেল বেগুন করতে বেশ মজার বলুন, তাই আগে এটাই করে দিই। তার মধ্যে বেগুনটা কাটতে গিয়ে দেখি মাঝখানটাতে একটু কালো দাগ, পোকা নয় ঠিক, কিন্তু কালো একটা স্পট আছে, তাই ওটা বাদ দিয়ে বাকি বেগুনটা ভালো করে কেটে নিলাম। এই যে কাটা হয়ে এসছে। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো, তার মধ্যে কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে দিয়ে দেবো। এই যে কেটে রাখা ধুয়ে রাখা বেগুনটা, বেগুনটা একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব।
এই যে এরপর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটা দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নেবো যতক্ষণ না বেগুনটা একটু নরম হয়ে আসছে। নরম হয়ে এলে দিয়ে দেবো ওই যে পরিষ্কার করে রাখা তেলটা। মাছের তেল খেতে পছন্দ করে না অনেক কম মানুষই আছে বলুন। তারপর দিয়ে দেবো এই যে জিরে ধনে গুঁড়ো আর একটু পরিমাণে হলুদ। দেখুন লাল একদম করে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে ভাজতে হবে লেগে লেগে আলে তার মধ্যে একদম আমাদের রেডি। এরপর হবে ভাইয়ের পছন্দের rui posto. তার জন্য নিয়েছি পোস্ত, একটা গোটা পেঁয়াজ আর দু চারটা কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন। এটা বেশ ভালো করে বেটে নেবো। আচ্ছা বলুন, এইরকম রেসিপি বেশ ভালোই লাগে বানাতে, তাই না? সবার মন পছন্দ রান্না করতে। এরপর দিলাম কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো, বেশি ভাজবো না, অল্প পরিমাণে যে কালারটা চেঞ্জ হয়ে আসবে ঠিক এরকম ভাবে ভেজে নেবো। এরপর দিয়ে দেবো টমেটোটা। টমেটো একটু সাবধানে দিতে হবে, কারণ খুব ছিটকায় টমেটো। এই যে লাল করে ভেজে নিলাম টমেটোটা। হুম মানে লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো পোস্ত বাটাটা।
বড় ঘাটতে যাবো। ঘরটা পড়পড়া করে
পোস্ত বাটাটা খুব সুন্দর করে দিয়ে দেবো।
দেখছি পকোড়া করা।
মিক্সি বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণে নুন দিয়ে একটু হালকা মিষ্টি চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই যে পোস্তটা ফুটে এলে দিয়ে দেবো মাছগুলো। বেশ ভালো করে ফুটে এসছে, দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছটার সাথে পোস্তটা একেবারে ভাগ হয়ে যায়, তাই না? মেলবন্ধন তো হতেই হবে, তাই না বন্ধু? এই যে ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। যেমন সুন্দর দেখতে হয়েছে ঠিক তেমন সুন্দর কিন্তু খেতে হয়েছিল। আপনারা কিন্তু একবার হলেও রান্না।